কালো আর সবুজ এই ফ্যানের জন্য রেখে সেট করছি। এগুলো 2.5 ইউনিটের ভিতরে ইউনিট দুই ধরনের পাইপ দিয়া আপনার তিনটা সকেট, এখানে দুইটা সকেট বসবে, এখানে একটা single socket. 2 core 1.5 PVC cable, 2 core 2.5 PVC cable. ছোট যে দাগগুলো দেখতেছেন এটি হলো এমসিবি। এ দেখেন 6A, এটা হলো এমসিবি, এটা এমসিবি, এটা এমসিবি, এটা এমসিবি। এল লেখা, এটি হলো সব লাইটিং। 1.5 তার টানতে হইব। এই এল যেটা লেখা থাকবো বুঝবেন যে এগুলো 1.5 দিয়ে করতে হইব। আর এ বুঝাইতেছে লাল কালার, ওয়াই বুঝাইতেছে হলুদ কালার, বি এ বুঝাইতেছে নীল কালার। এটি হলো কালার। আপনি যদি B1 থাকে, এই B1-এর ভিতরে কয়টা লাইট আছে সবই আপনার তার টানতে হইব নীল কালার দিয়া। যেমন এখানে 2 নস ইমার্জেন্সি লাইট আছে, প্লাস 2 নস দুইটা কুলোয়ার সাইন আছে। এই হলুদের ভিতরে এই যে দেখেন Y1, এটার ভিতরে আপনার হলুদ দিয়া করতে হইব। এই হলুদের ভিতরে 4 নস ফ্লোরোসেন্ট লাইট আছে। এই R1-এ আছে 4 নস ফ্লোরোসেন্ট লাইটিং। এগুলো আপনি 1.5 তার ইউজ করতে হইব। যদি আপনি সকেটের জন্য দেখেন, এই যে লেখা থাকবে পি, আর ওয়ানে একটা নস 13A socket, MCB কত 16A, তারের সাইজ কত 2.5। এমএসবি থেকে যে লাইনটা যাইব এই তারটা কত এমএম, দেন 4 কর 3 পেজ। এই যে এরকম 4 ক্রস লেখা থাকলে এটা বুঝবেন হলো যে 4 ক 16 mm cable, R1 Y1 B1, তারপরে আবার R2 আয় পড়ছে। এক সেটের ভিতরে যদি একটা সকেট থাকে তাহলে একটাই দিতে হবে। তার পরবর্তীতে যদি আবার বি এর পরে যদি আবার আর আসে তাহলে এটা আবার লাল দাই করতে হবে। এটা হলো 2 নস। এই যে দেখেন মালয়েশিয়ায় কিন্তু 3 সকেট এক সেট দেওয়া করে না। এই যে R2 2 নস 13A socket, এইখানেও কিন্তু R1 1 নস 13A socket. এই তিনটা চাইলে কিন্তু এক সেট দেওয়া করতো, কিন্তু করে না। মালয়েশিয়া এই সিস্টেমটা নাই, দুইটা সকেট হইল এক সেটের ভিতরে। আপনি কালো আর সবুজ সব তারের সাথে যাবে, কিন্তু কালারিংটা আপনি দেখতে হইব। আর এ লাল কালার বুঝায়, ওয়াই হলুদ কালার বুঝায়, বি এ নীল কালার বুঝায়। এই নীলের লগে দুইটা কালো সবুজ যাইব, ওয়াইয়ের লগে কালো সবুজ যাইব, কিন্তু আপনার তার কিন্তু আপনি ভুল টানতে পারবেন না। ওয়াইটা বি দিতে পারতেন না, বি এরটা আর দিতে পারবেন না। এইভাবে আপনার এই ড্রয়িংগুলো দেখতে হয়। R1 এটাও একটা লাইটিংয়ের এমসিবি 6A, এটার ভিতরে 2 নস ফ্লোরোসেন্ট লাইট প্লাস একটা ওয়াল লাইট আছে।
Y1-এর ভিতরে একটা ইমার্জেন্সি লাইট আছে, যেটা রাত্রে কারেন্ট চলে গেলে, দিনে কারেন্ট চলে গেলে জ্বলবে। এইখানে দেখেন আবার ডিজিটাল বাই টাইমার্স ব্যবহার করার জন্য কইছে। টাইমার আপনি কিভাবে সেট করবেন, এর পূর্বে আমার কিছু ভিডিও আছে, ওটার থেকে আপনারা প্লে লিস্টে দেখে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ইউনিটের কিছু কাজ দেখাই। ইউনিটটা কত স্কোয়ার ফিট দেখেন, 900 স্কোয়ার ফিট ইউনিটটা। দুইটা বেডরুম আছে, একটা বেডরুম 2, বেডরুম 1। এটা হলো living room, dining room, toilet, toilet. এটা হলো কিচেন। কালো যে দাগগুলো দেখতেছেন এগুলো হলো পাইপ, কিভাবে আপনি লাইটের পাইপগুলো করবেন। আর এই যে ফোটা ফোটা যেগুলো দেখতেছেন, গোল গোল যেটা দেখতেছেন, এগুলো হলো পয়েন্ট। এটা হলো লাইট, এটা হলো সিলিং ফ্যান। এই পয়েন্টগুলো আমরা কিভাবে দিছি, পাইপগুলো কিভাবে করছি, এগুলো কিন্তু ড্রয়িংও লুকিস করে দিছে। এটা হলো সকেটের জন্য। যে কালো যে দাগগুলো দেখতেছেন এগুলো সকেটের পাইপ আমরা কিভাবে করব, লাইট কিভাবে করব, সবই কিন্তু দেওয়া থাকে। জাস্ট আপনি ড্রয়িং দেখে কাজটা করতে হইব। এখন সকেটের পাইপ কত এবং লাইটের পাইপ কত, এগুলো অ্যাডজাস্ট করেও যদি করেন আপনি কয় ধরনের পাইপ দিয়ে কাজটা করবেন সেটাও কিন্তু উল্লেখ করা আছে। পিভিসি পাইপ কন্ডিউ 25 mm, PVC conduit pipe 20 mm, এই দুই ধরনের পাইপ দিয়া আপনার এই ইউনিটটা করতে হইব। সুইচের উচ্চতা, যেহেতু আপনার রুমের ভিতরে সুইচ লাইটের জন্য, সিলিং ফ্যানের জন্য ব্যবহার করবেন, ফ্যানের সুইচের উচ্চতা কত, লাইটের উচ্চতা কত, এগুলো কিন্তু দেয়া থাকে। দেখেন একটা মোটর কার্টন, এটার একটা সুইচ আছে, এই সুইচটার কত উচ্চতা, 1300 উচ্চতা। এই যে দেখেন 1300 ফ্রম FL 2, এটা দিয়ে মাপ দিতে বলতেছে। এইখানে দেখেন কার্টনের উচ্চতা কত, এটারও কিন্তু 1300। এই যেন S 2S 3S দেওয়া আছে, এই ঘরটার ভিতরে আপনার তিনটা সুইচ বসবে, একটা হলো 3 গ্যাং, একটা হলো 2 গ্যাং, একটা হলো 1 গ্যাং। এটার উচ্চতা কত দেখেন 1300। আবার টিভি ওয়াইফাই এটির যে উচ্চতা আছে এটারও কিন্তু দিয়ে দিছে, এই যে দেখেন এটা কিন্তু 300, এটা 300, ওয়াইফাই এটারও 300। এসি আপনি এমসিবি কত ব্যবহার করবেন, 20A, দেখেন এখানে লেখা আছে। ওয়ালে যে আপনি এসিটা ফিট করবেন, ফ্লোরের থেকে ওয়াল পর্যন্ত কত দিবেন উচ্চতা, 2400। বেল, আপনি যে কলিং বেলটা ব্যবহার করবেন এটারও কিন্তু উচ্চতা আছে, সুইচ যে আপনি পেস করবেন এটাও দেখেন উচ্চতা লেখা আছে 1300। এখানে আপনি ডিবিটা যে আপনি বসাইবেন আপনার রুমের, সেটারও কিন্তু উচ্চতা আছে, যে দেখেন 2100। সকেট, এই যে দুইটা দাগ দেখতেছেন, একই ঘরের ভিতরে দুইটা সকেট বসবে। এইখানে একটা সিঙ্গেল সকেট বসবে, এইখানে দুইটা সকেট বসবে, এইখানে একটা সিঙ্গেল সকেট। এটা সিলিং ফ্যান, এই যে দেখেন সিলিং ফ্যান লেখা আছে পয়েন্ট, এটা হইলো সিলিং লাইট। তো এই যে দুইটা সকেট বসাইবেন, এই দুইটা সকেটের উচ্চতা কত, সকেট নাম্বার কত দেখেন 15A 300 উচ্চতা।
13A উচ্চতা হইল 1300, সবই কিন্তু দেওয়া আছে। এটার উপরে আরেকটা সকেট আছে, এটার উচ্চতা দিছে 1500। এইভাবে আপনার ড্রয়িংয়ের ভিতরে সকেট, সুইচ এগুলোর উচ্চতা কত সেটা আপনি দেখতে পারবেন। দেখেন এখানে ইউনিট লেখা আছে টাইপ বি, এটা হলো type B, type C, type D, এরকম ইউনিট আছে। তো এই ইউনিটটা যে আমরা তার টানবো, দুইটা বেডরুম আছে, লিভিং রুম আছে এবং কিচেন রুম আছে, টয়লেট আছে, কয় সেট ব্যবহার করব এর জন্য কিন্তু সেট ভাগ করে দেওয়া হয়েছে। এই দেখেন B1, এটা হলো একটা সেট। B1-এর ভিতরে কয়টা লাইট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাইট। এইখানে দেখেন B4, B4-এর ভিতরে কয়টা লাইট, কয়টা ফ্যান? একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা লাইট, একটা ফ্যান। এটা হলো B3, এটার ভিতরে তিনটা লাইট, একটা সিলিং ফ্যান। এটা হলো B2, এটার ভিতরে দেখেন আপনার একটা, দুইটা, তিনটা পয়েন্ট লাইটের দুইটা সিলিং ফ্যান আছে। তো এইভাবে আপনার 4 সেট হইল গিয়া লাইটিংয়ের জন্য, এক সেট হইল বেলের জন্য, B5 calling bell যেটা, এটার জন্য। এখন এই তারটা আপনি কিভাবে টানবেন? এটা যদি 4 নাম্বার সেট হয়, আপনি 4-এর থেকে শুরু করতে পারেন, ফার্স্ট পয়েন্টেতে শুরু করতে পারেন, লাস্ট পয়েন্টেতে শুরু করতে পারবেন, একের থেকে শুরু করতে পারেন, আপনি যদি তার টানতে জানেন। তা আমি দেখাই এই মাস্টার বেডরুমের ভিতরে আপনি যে তারটা টানবেন কিভাবে টানবেন। এটা যদি আপনি ফার্স্ট পয়েন্ট মনে করেন, মনে করলেন এটাই ফার্স্ট পয়েন্ট, এই দুইটা লাইটে কিন্তু একটা সুইচ, এই যে তীরের মতো যেটা দেখতেছেন এটা কিন্তু সুইচ। এই যে সিলিং ফ্যানের টেনে যেটা গুল দেখতেছেন এটা হলো সিলিং ফ্যান, এটারও একটা সুইচ। এই সুইচটা বের হয়েছে এই যে এই জায়গায়, উচ্চতা কত 1300। এখন তার টানবেন কিভাবে? এটার মধ্যে কালো, সবুজ আর হইল গিয়া আপনার নীল কালার তার ঢুকাইতে হইব। এখানে কিন্তু বি দেওয়া আছে, B4, B এ বুঝাইতেছে নীল কালার, 4 এ বুঝাইতেছে সিরিয়াল নাম্বার। অবশ্যই এটা আপনি নীল কালার দিয়ে করতে হইব এই ইউনিটটা। আবার পরবর্তীতে যে ইউনিটটা আছে সেটা আপনার হলুদ দিয়ে করতে পারেন, লাল দিয়ে করতে পারেন, কিন্তু এক একটা ইউনিট এক এক কালার হইব। এখন দেখেন এনে যে তিনটা তার ঢুকাইলেন, কালো আর সবুজ এই ফ্যানের জন্য রেখে দিবেন, কালারিংটা কিন্তু আপনার এই জায়গায় চলে আসবে ডাইরেক্ট। কালো আর সবুজ
এই জায়গায় নিয়ে আসতে হবে। এই
জায়গার থেকে একটা তার এই জায়গায় সুইচের জন্য দিতে হইব। এই যে কালো আর সবুজ যে এই জায়গায় রেখে গেছেন, এইখান থেকে কিন্তু আবার আরেকটা কালারিং এই জায়গায় দিতে হইব। এইখান থেকে কালো আর সবুজ আবার এই টয়লেটের ভিতরে চলে গেছে, কালারিং আপনার এই জায়গায় সুইচের নামাইতে হইব। কালো আর সবুজ আবার নিয়ে আইসা এই সুইচের থেকে আরেকটা তার লইয়া এই তিনটা তার আপনার ডিবি চলে যাইব। এখন এই দুইটা লাইট যে আপনি এক সুইচে ব্যবহার করবেন এটা আপনি বুঝবেন কিভাবে? এই যে দেখেন একটা ছোট্ট করে দাগ দেওয়া আছে, এই যে ছোট্ট একটা দাগ, এটাই বুঝাইতেছে আপনি দুইটা লাইট একটা সুইচ। যদি আপনি সিঙ্গেল লাইট হয় তাহলে এরকম দাগ থাকবো না, ডাইরেক্ট লাইটের থেকে এরকম একটা তীরের মতো বেরোইব, এটা বুঝবেন যে সিঙ্গেল লাইট। এখন এই মাস্টার বেডরুমও সেম, এই দুইটা লাইটে একটা সুইচ, সিলিং ফ্যানের জন্য একটা সুইচ। যদি আমি 1 নাম্বারও যাই, এই যে দেখেন B1, এটা তারটা কিভাবে টানবেন? প্রথম যদি আপনি কালো আর সবুজ ডিবির থেকে নিয়ে আসেন, এই সুইচের জন্য কালারিংটা রেখে দিতে হইব, কালো আর সবুজ এই পয়েন্টে নিয়ে আসতে হইব, এখান থেকে আবার একটা কালারিং এই জায়গায় দিতে হইব, কালো আর সবুজ আবার এই পয়েন্টে নিয়ে আসতে হইব, এখান থেকে একটা কালারিং এই জায়গায় দিতে হবে, কালো আর সবুজ এই জায়গায় নিয়ে আসতে হবে, এখান থেকে আবার কালারিং এই জায়গায় দিতে হবে একটা। এখন সুইচ আবার এই জায়গায় একটা আছে, এই পয়েন্টের জন্য সুইচ এই জায়গায়, এখান থেকে একটা কালারিং এই জায়গায় দিতে হইব, কালো আর সবুজ এই জায়গাতে নিয়ে এই জায়গায় দিতে হইব, এই জায়গার থেকে আরেকটা কালারিং এই জায়গায় বের করতে হইব। কালো আর সবুজ প্রতি পয়েন্টে ঢুকবে, এক সেটের ভিতরে যে কটা লাইট আছে কালো আর সবুজ ঘুরবে, কিন্তু আপনার সকেটের ক্ষেত্রে কিংবা এসি ওয়াটার হিটারের ক্ষেত্রে এটা চলে না। এখন এসি কিংবা ওয়াটার হিটার আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে টানবেন। এই দেখেন, এটা হলো এসি একটা মাস্টার বেডরুমের ভিতরে, দেখেন এসি লেখা
10 নাম্বার এসি।
এটার ভিতরে একটা এসি আছে মাস্টার বেডরুম 2, এটা হলো 9 নাম্বার এসি। এই যে লিভিং রুমটা দেখতেছেন, এটার জন্য একটা এসি আছে, এই যে দেখেন, এটা হলো B8, এটা হলো 8 নাম্বার এসি। এসির তার কিভাবে টানবেন, এসি তারের কি লুপ দেওয়া যায় কি দেওয়া যায় না সেটা আপনি বুঝবেন কিভাবে, এবং এসির তারটা আপনি কিভাবে টানবেন। এক টান থাকে তাহলে আপনি 2.5 দিতে পারেন, যদি আপনি এক তারের উপরে থাকে তাহলে আপনি 4 mm তার ইউজ করবেন। একটা এসির জন্য এক সেট তার। এখন তারটা কিভাবে টানবেন, এটার জন্য সুইচ কিভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে ড্রয়িংও দেখাই দিই। এসির থেকে আপনার এই সুইচও তার নিয়ে আসতে হবে তিনটা, কালো সবুজ কালারিং। কালারিং হইল আপনার এটা নীল কালার দিয়ে যেহেতু করবেন, এসির নাম্বার কত, বিএ বুঝাইতেছে নীল কালার, 10-এ বুঝাইতেছে, এটা রইল সিরিয়াল নাম্বার। তাইলে এসির থেকে সুইচ আসবে তিনটা তার, সুইচের থেকে আপনার ডিবি চলে যাবে, এই যে এই জায়গায় ডিবি লেখা আছে, এই ডিবি চলে যাবে হলো তিনটা তার, মাঝখানে সুইচও থাকবে 6টা তার, এসির পয়েন্টে থাকবে তিনটা, ডিবি থাকবে তিনটা। আবার সেম আরেকটা এসি যদি তার টানেন, সেম এরকমেরই এসির থেকে সুইচ হইল তিনটা, সুইচের থেকে তিনটা যাইব হইল ডিবিত, সুইচে থাকবে 6টা, এসির থাকবে তিনটা, ডিবির থাকবে তিনটা। এরকম করে যতটা এসি হয় ততটা এসির থেকে এক সেট তার এইভাবে টানতে হইব। যদি সুইচ ব্যবহার না করেন তাইলে এসির থেকে ডাইরেক্ট ডিবি চলে যাইব, যদি সুইচ না ব্যবহার করেন। এখন সকেট, এই যে আমরা পাইপগুলো করছি, এই পাইপ দিয়ে কিন্তু আপনার তারগুলো টানতে হইব। একটা সকেটের জন্য কি এক সেট তার? না, দুইটা সকেটের জন্য। এই BP7 এই জায়গায় যে সময় আপনি তার ঢুকাইলেন, এইখান থেকে তার টানার পর দেখতে হইব আপনার পাইপটা কোথায় গেছে। এই যে এর সাথে জয়েন করা আছে BP7, এখানে আরেকটা সকেট আছে। তাইলে এইখান থেকে তিনটা তার দেওয়ার পর এই জায়গায় নিয়ে আসতে হইব, এই জায়গার থেকে আরও তিনটা লইয়া তারপরে আপনার ডিবি চলে যাবে। এইখানে থাকবে 6টা, এটা হলো মাঝখানের পয়েন্ট, এখানে 6টা থাকবো, এটার থেকে এটা লুপিং দেওয়া হয়েছে, এটা এক সেট। এই যে দেখেন এখানে আরও সকেট আছে BP, এই যে BP6, এটা হলো 6 নাম্বার সকেট, এটারও সেম। এই দেখেন এইখানে যদি আপনি তার ঢুকান, এখান থেকে তার টানার পর এই জায়গায় দেখবেন যে BP6 আরেকটা সকেট আছে কি না, এরকম আপনার ড্রয়িংয়ের ভিতরে খুঁজতে হইব। খুঁজে যদি আপনি পান তাহলে তার টানবেন, আর যদি না পান তাহলে একটা থেকে ডিবি চলে যাইব। তাহলে এই জায়গায় তিনটা তার নিয়ে আসলেন, এখান থেকে আবার আরও তিনটা অ্যাড করে ডিবি চলে যাইব, এটাও সেম। তা এইটা হলো লিভিং রুম। এই লিভিং রুমের ভিতরে যেহেতু আপনি টিভি, ফ্রিজ অনেক কিছুই ব্যবহার করবেন, তো এই জায়গায় আপনি দুইটা সকেট দিতেছেন, এই দুইটা সকেট কিন্তু এক সাইডের ভিতর থেকে লুপিং করতে পারবেন না, কারণ একটা নষ্ট হয়ে গেলে আপনার দুইটা সকেটই নষ্ট হয়ে যাইব। এর জন্য দুইটা দুই সকেট ব্যবহার করা হয়েছে। এটা দেখেন BP1, এটা হলো BP2। এই যে BP2 এর এই সকেটটা এনে দিলেন, তো এক সকেটে তো আপনি তার এতগুলো নষ্ট করবেন না, তাহলে আরেকটা সকেট দিবেন, এই সকেটটা অন্য জায়গায় দিয়ে দিবেন। যেমন এই জায়গায় দেওয়া আছে, এই যে দেখেন আপনার খুঁজতে হইব, এই যে দেখেন এখানে BP2, এই জায়গায় একটা সকেট আছে, এটার সাথে এটা লুপিং আছে। BP1, এই যে এন একটা সকেট আছে, এটার লগে আবার এই যে দেখেন এই জায়গায় লুপিং করা আছে। এইখানে তার তিনটা দেওয়ার পর এই তারটা টানার পর এই জায়গায় নিয়ে আসতে হইব, এই জায়গায় 6টা থাকবো, এই জায়গার থেকে আর তিনটা এই ডিবি চলে আসবে। এইভাবে যদি ড্রয়িং দেখতে পারেন, ড্রয়িংয়ের কাজ করতে পারেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন।